প্রায় সাড়ে তিনশো বছরের প্রাচীন জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে উপস্থিত হয়ে নিজেকে গর্বিত এবং ধন্য মনে করছি যে প্রগতি সংঘের আহ্বানে, বিশেষ করে বিবেশ বিভাস ঘোষের যে আহ্বানে আমি এখানে উপস্থিত হয়েছি, ধন্যবাদ জানাই। মঞ্চে উপস্থিত আছেন পৌরসভার সভাপতি সুব্রত ঘোষ মহাশয়, শান্তিপুর থানার আধিকারিক সুব্রত মালাকার মহাশয়, আমাদের বিশিষ্ট কাউন্সিলর নরেশলাল সরকার, এই অঞ্চলের কাউন্সিলর অনন্যা ঘোষ, এছাড়াও সমস্ত বারোয়ারির সদস্যরা থেকে শুরু করে সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ, ব্যবসায়ীগণ, ব্যবসায়ী কর্ণধাররা যারা উপস্থিত আছেন, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই মঞ্চে এসে একটু ইতিহাস ঘাঁটতে খুব ইচ্ছা করছে। এই মঞ্চে আসার আগে একটু পাতা উল্টাচ্ছিলাম, তাতে দেখে নিজে অবাক হয়ে গেলাম। এগারোশো দুই বিতর্ক আছে, পীরেরহাট বারোয়ারি পুজো শুরু হয়েছিল। এগারোশো চৌত্রিশ চরকতলা বারোয়ারি পুজো শুরু হয়েছিল। পুরাণ পরিষদ থেকে ঘাটা নথি অনুযায়ী, কিশোর শাস্ত্রীর লেখা অনুযায়ী এই তথ্য আমরা পাই। এগারোশো দুই মানে চোদ্দশো একত্রিশ হলে তিনশো উনত্রিশ বছর আগে। দেখছিলাম যে রামপদ সরণি, এটা আগে ছিল ঝাঁকড়া পুকুর লেন, চল্লিশটা চিনির শর্করা কারখানা ছিল, চল্লিশটা চিনির উৎপাদনের কারখানা ছিল এখানে। কতটা বর্ধিষ্ণু জায়গা ছিল। এবং বিতর্ক আছে কে আগে কে পরে, চন্দননগর আগে।